আসসালামু আলাইকুম। নর্মাল ঐকিক নিয়মের অঙ্কগুলো মুহূর্তের মধ্যে করার চমৎকার একটা টেকনিক শিখবো আমরা। যেমন a সংখ্যক আমের দাম b টাকা হলে a টাকায় কতটি আম কেনা যাবে? এ ধরনের প্রশ্নে আমরা খেয়াল করবো এখানে দুটো বিষয়, একটা হচ্ছে সংখ্যা আর একটা হচ্ছে দাম অর্থাৎ টাকা। আমরা ক্যালকুলেশন করার ক্ষেত্রে শেষ থেকে শুরু করব। তাহলে শেষের লাইনে কি আছে? শেষের লাইনে আছে a টাকায় কতটি আম পাওয়া যাবে, তার মানে a টাকায় শেষের লাইনের এই অংশটা নিব এ, আর এ কি? এ হচ্ছে টাকা। এই প্রশ্নের দুটো অংশ, একটা হচ্ছে সংখ্যা, একটা হচ্ছে টাকা। তাহলে এ যেহেতু টাকা, তাহলে এর বাকি যে অংশ সেই অংশটা আমরা এর সাথে গুণ করবো, মানে এই টাকার সাথে আর টাকা গুণ করবো না। তাহলে এর বাকি অংশ প্রশ্নে কি আছে? সংখ্যা, তাহলে এর সাথে আমরা গুণ করব সংখ্যা এ ডিভিশন বাকি যা থাকবে সেটা নিচে ভাগ করে দেবো। তাহলে আর বাকি কি থাকে? বাকি থাকে এই বি টাকা, তাহলে বি দ্বারা ভাগ করলাম, তাহলে এ স্কোয়ার বাই বি। আর এটা বুঝতে পারলে মুখে মুখেই উত্তর করা যায়। আমরা সেম আরেকটা কোশ্চেন থেকে, অনেক বড় কোশ্চেন কিন্তু খুব ইজিলি আমরা এইভাবে আনসার করতে পারবো। দৈনিক নয় ঘন্টা কাজ করে পাঁচজন শ্রমিক তিন দিনে নয়টি বাক্স বানাতে পারে। দৈনিক দশ ঘন্টা কাজ করে আটজন শ্রমিক ছয় দিনে একই রকমের কতটি বাক্স বানাতে পারবে? তাহলে আমরা সেম ভাবে শেষ লাইন থেকে শুরু করব। তো শেষ লাইনে কি দেওয়া আছে? দৈনিক দশ ঘন্টায় দশ ইন্টু কি দেওয়া আছে? আট জন, আট ইন্টু ছয় দিন ছয়। তাহলে এর সাথে প্রথম সেন্টেন্সের যে অংশগুলো এখনো যায়নি সেটা গুণ করব। তাহলে এই যে দশ হচ্ছে ঘন্টা, তার মানে এই ঘন্টা আমরা নিব না। তারপরে আট নিচে আট হলো জন, তাহলে উপরের প্রশ্নে যে জন আছে সেই জনও নিব না আমরা। তারপরে আছে ছয় দিন, উপরের প্রশ্নে আছে তিন দিন, তাহলে এটাও আমরা নিব না, অলরেডি হয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে কি নয়টি বাক্স, তাহলে টি, টি কিন্তু আসে নাই, তাহলে সেটা এখানে গুণ করে দেবো নয়। এখন বাকি যা থাকে সেগুলো নিচে হবে, তার মানে এই নয় গুণ এই পাঁচ গুণ এই হচ্ছে তিন। যদি আমরা কাটাকাটি করি নয় নয় কাটা, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, চার আটে বত্রিশ। আমরা এই সিস্টেমটা বুঝতে পারলে এই ধরনের অঙ্ক মুখে মুখেই উত্তর করতে পারবো। গণিতের এরকম মজার মজার টেকনিক এবং সহজে গণিত শেখার জন্য Applied Easy Math এই বইটা ফলো করুন।